দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা এবার মুখোমুখি হচ্ছে পেরুর বিপক্ষে। ম্যাচটির সময়সূচি এবং কিভাবে ম্যাচটি ফুল এইচডিতে লাইভ দেখবেন তা জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আপনি যদি একজন আর্জেন্টিনার ফ্যান হন এবং প্রতিনিয়তই আর্জেন্টিনার ফুটবলের আপডেটগুলো পেতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কিছুদিন আগে বিশ্বকাপ বাছাই পর্বের জন্য 11তম ম্যাচে মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা প্যারাগুয়ের বিপক্ষে, যেই ম্যাচে 2-1 গোলে হেরেছিল ডিফেন্স চ্যাম্পিয়নরা। তবে এবার দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে পেরুর বিপক্ষে, যেই ম্যাচটি আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। আর্জেন্টিনা পেরুর বিপক্ষে মুখোমুখি হবে 20শে নভেম্বর বাংলাদেশ সময় সকাল 6টা বাজে। যেই ম্যাচটি ফুল এইচডিতে লাইভ দেখতে হলে দর্শক, আপনাদের কিছু অ্যাপস ডাউনলোড করতে হবে, যার মধ্যে জনপ্রিয় অ্যাপসগুলোর নাম হলো স্পোর্টজিফাই ও ফুটবল লাইভ এইচডি টিভি। দর্শক, এই অ্যাপসগুলো আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে অতি সহজেই ডাউনলোড করতে পারবেন। তবে দর্শক, এই অ্যাপসগুলো আপনারা গুগল প্লে স্টোরে খুঁজে পাবেন না, এগুলো গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল নয়। আপনারা এগুলো গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে অতি সহজেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা বর্তমানে প্রথম স্থানে রয়েছে। আর্জেন্টিনা মোট 11টি ম্যাচ খেলে হেরেছে মাত্র তিনটি, যার কারণে আর্জেন্টিনার পয়েন্ট 22। আগামী ম্যাচ পেরুকে হারাতে পারলে আর্জেন্টিনা পাবে এক্সট্রা আরও 3 পয়েন্ট, অর্থাৎ আর্জেন্টিনার পয়েন্ট গিয়ে দাঁড়াবে 25-এ। তো দর্শক, আপনার কি মনে হয় আর্জেন্টিনা পেরুকে হারিয়ে আরও এক্সট্রা 3 পয়েন্ট আদায় করতে পারবে? দর্শক, আপনার মন্তব্য জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন।